এরপর একটি করোলা GLI গাড়ি দেখাবো। জিএলআইটি হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। হোন্ডা সিভিকটি হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 11 সালে রেজিস্ট্রেশন করা। আজকে আপনাদেরকে একটি ভিডিওতে অনেকগুলো একসঙ্গে দেখাবো, আর আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন ইনশাআল্লাহ একটি গাড়ি খুব সহজে পছন্দ হবে। আর আমাদের সুপার কার বিডি মানে হচ্ছে 30 থেকে 35টি গাড়ি রেগুলার রেডি স্টকে থাকে শুধুমাত্র আপনাদের জন্য। আর ভিউয়ার্স, আপনাদের কার কি গাড়ি প্রয়োজন আমাদেরকে অবশ্যই ফোনে একটু যোগাযোগ করবেন, আমরা ট্রাই করবো আপনাদের পছন্দের গাড়িগুলো দেওয়ার জন্য। আমি যদি একটু দেখিয়ে রাখি, প্রচুর কালেকশন একদম ভরপুর রয়েছে শোরুমে, সব ধরনের গাড়ি, মাইক্রোবাস, প্রাইভেট কার, জিপ গাড়ি, সব ধরনের কালেকশানই রয়েছে। আর আপনারা অনেকেই একটু কম বাজেটের গাড়িগুলো দেখাতে বলেছিলেন, আজকে 10 লাখ টাকা বাজেটের গাড়িও আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। আর আমি প্রথমে যে গাড়িটি আপনাদের আজকে দেখাতে চাই, এটি হচ্ছে একটি প্রিমিও গাড়ি। এটি হচ্ছে এফইএক্স প্যাকেজ, 2019 মডেলের গাড়ি, একটু হাই রেঞ্জের গাড়ি। কিন্তু যারা এই রেঞ্জের গাড়িগুলো নিতে চান তাদেরকে বলবো 19 মডেলের গাড়ি যদি আপনি কিনতে চান, আপনি মার্কেটে কম্পেয়ার করে আমাদের গাড়িটি খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, একদম নতুনের মতোই 19 মডেলের ফ্রেশ গাড়ি। এই গাড়ির সঙ্গে অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, ইঞ্জিনে আইডল স্টপ রয়েছে, এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে এবং গাড়িটিতে পাওয়ার সিটের অপশনও রয়েছে। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। পাওয়ার সিটের অপশন দেখছিলেন, পাওয়ার সিটের অপশন রয়েছে, ভিতরে বিস্কিট কালার সিট, পুশ স্টার্টের অপশন রয়েছে। পাশাপাশি এই গাড়িটির সঙ্গে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও পেয়ে যাবো। ব্যাক সাইড থেকে একটু দেখাতে চাই আপনাদের। আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। দেখছিলেন ব্যাক সাইড থেকে প্রিমিও এফইএক্স প্যাকেজ, 2019 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 35,70,000 টাকা। এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো আপনাদের। এরপরে আপনাদেরকে আমি একটু কম বাজেটের একটি গাড়ি দেখাই। এখানে 2009 মডেলের একটি ভিটস গাড়ি রয়েছে। আমরা ভিটস গাড়িটি যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে 2009 মডেল আর 2015 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি হচ্ছে 1300 সিসির গাড়ি। যারা একটি স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছিলেন বা একটু সেলফ ড্রাইভের জন্য খুঁজছিলেন, মূলত একটি প্রাইভেট কারের প্রাইভেট চালিত একটি গাড়ি। অনেকে দেখা গেছে চিন্তা করেন যে আমি রেন্টে কারের গাড়ি নিব না, যেটা প্রাইভেটে ইউজ হয়েছে। এই গাড়িগুলো নিলে, ভিটস গাড়িগুলো যদি চিন্তা করেন, একদম 100% প্রত্যেকটা গাড়ি এগুলো প্রাইভেট ইউজ হয়, এগুলো কখনো রেন্টে কারে চলে না। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ভিটস 2009-এর মডেল, এই গাড়িটির সঙ্গে সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি।
দেখছিলেন ব্যাক সাইডের ভিউ, এবং আমি এই সাইডে একটু ভিতরে আপনাদেরকে দেখাবো, কারণ এই গাড়িটির সঙ্গে ভিতরে রয়েছে পুশ স্টার্টের অপশন। পুশ স্টার্ট, তেলে চালিত 1300 সিসির একটি ভিটস, ভিতরে ভিউটা দেখতে পাচ্ছিলেন, লেদার সিট কভার সহ। এই 9-এর মডেল গাড়িটি আস্কিং প্রাইস হবে 10,50,000 টাকা। তবে এই প্রাইসটা আলোচনা করে আরও কমাতে পারবো। আর একটু হাই রেঞ্জের মধ্যে যারা নিউ শেপের ভিটস খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন করা। দেখছিলেন ফ্রন্টের ভিউ, নিউ শেপের ফেসটা একটু ডিফারেন্ট, একটু আধুনিক ফিচার্স, লাইটগুলো একটু ডিফারেন্ট এবং সামনের ফেস টোটালি একটু দেখতে সুন্দর লাগে। তো যারা 1300 সিসির এই নিউ শেপের ভিটস খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। এটা হচ্ছে 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 11,90,000 টাকা। প্রাইস কিন্তু আমরা লিমিটেড প্রাইস চাচ্ছি, আপনি যদি মার্কেটে কম্পেয়ার করেন দেখবেন যে আমরা কম প্রাইস চাচ্ছি। এই প্রাইস থেকে আর অনেকটা কমিয়ে দিব আপনাদের, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর এরপরে যে ভিউয়ার্স আমি আপনাদেরকে যে গাড়িটি দেখাবো আজকের এই ভিডিওতে একটি করোলা GLI থাকবে, 8-এর মডেলের, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। এর আগে আমি একটু হোন্ডা সিভিক গাড়ি দেখাই। হোন্ডা সিভিকটি হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 11 সালে রেজিস্ট্রেশন করা। হোন্ডা সিভিকটি হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, 11 সালে রেজিস্ট্রেশন করা। সিভিক মানে হচ্ছে একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আইএমএ প্রযুক্তির গাড়ি, খুবই কোয়ালিটিফুল ইঞ্জিন, আইএমএ প্রযুক্তি। এটা হচ্ছে আপনার অনেকটা হাইব্রিডের মতোই, খুবই ইফেক্টিভ এবং এটা খুবই কম সময় ডিস্টার্ব হয়, যার কারণে এই গাড়ির চাহিদা মার্কেটে অনেক বেশি। দেখছিলেন ব্যাক সাইড থেকে হোন্ডা সিভিক 2010-এর মডেল, প্রাইস হবে অনেকটা রিজনেবল। গাড়িটির ভিতরের ভিউটা আমি প্রত্যেকটা সিটই দেখাবো। প্রচুর স্পেস এবং অনেক লাক্সারিয়াস সিট এবং ভিতরে বিস্কিট কালারের অপশন রয়েছে। সামনের দরজাটি খুলে দেখাই। ড্যাশবোর্ডটা অসাধারণ ড্যাশবোর্ড, খুবই সুন্দর কোয়ালিটির ড্যাশবোর্ডের ব্যবহার হয়েছে এই গাড়িটির সঙ্গে। ফ্রন্ট সাইড থেকে দেখাবো, স্পোর্টস লুকিংয়ের, খুবই চমৎকার লুকিংয়ের এবং খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। 1400 সিসির 2010-এর মডেল গাড়ি, 2011 সালে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে এবং সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই চমৎকার গাড়িটির আস্কিং প্রাইস হবে মাত্র 14 লক্ষ টাকা। তবে এই প্রাইসটিও আমরা আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো। এরপর একটি করোলা GLI গাড়ি দেখাবো। জিএলআইটি হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় নাভানা ইম্পোর্ট করে থাকেন। জিরো মাইলেজের টয়োটার একটি গাড়ি আমাদের দেশে ইম্পোর্ট হয়েছিল, খুবই চমৎকার। বাইরের কালারটি পার্ল কালার। আমি একটু গাড়িটির এদিকে আমি একটু দেখাবো এই সাইড থেকে, পাশাপাশি ভিতরের ভিউটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এসির প্যানেলটি আমি দেখাবো, এটা হচ্ছে টাচ সিস্টেম এসির প্যানেল। এটা হচ্ছে জি এডিশনের গাড়ি। পিছনের সিটের ভিউটা দেখাবো।
পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের অপশন। হ্যান্ডরেস্ট মানেই হচ্ছে জি প্যাকেজের গাড়িতে হ্যান্ডরেস্টের অপশনগুলো দেখা যায়। ফ্রন্টে চলে যাব আরও একবার। এটি হচ্ছে অরিজিনাল তেলে চালিত 2008-এর মডেলের করোলা GLI। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 14,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 14 লক্ষ 90। এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেক কমে দিতে পারবো। আর ভিউয়ার্স, আমাদের সুপার কারে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনি ফোন দিলে আপনার পছন্দের গাড়ি হয়তো পেয়ে যাবেন খুব সহজে ইনশাল্লাহ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।